হচ্ছে একটু সামনে থেকে নেন।
মেলার প্রথম দিন হিসেবে সাধারণত প্রথম দিনে মানুষ বেশিরভাগ দেখতেই আসে, কিন্তু বিক্রিটা খুব কম হয়। কিন্তু এবার আমরা একটু ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। এবার মোটামুটি ভালোই, প্রথম দিন হিসেবে ভালোই বিক্রি হয়েছে এবং দর্শনার্থীরা বই দেখছেন এবং পছন্দ মতো ওনারা কিনেও নিচ্ছেন। ভালোই আমরা সাড়া পেয়েছি।
ওকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোজাম্মেল হোসেন শুভ, প্রিয়মুখ প্রকাশনের ম্যানেজার।
ভাই, পাশে, পাশে, পাশে।
এবারকার বইমেলা, এটা আমরা যারা প্রকাশক বা প্রকাশকের সঙ্গে জড়িত সবারই আশা থাকে যে সারা বছর পরে একটা মেলা ঘুরে আসবে, সেই মেলাতে বইও বিক্রি হবে, প্লাস আমরা আনন্দও করব। মিলন মেলা, বই মেলা মানে আমাদের মিলন মেলা। তো এখন পর্যন্ত আজকে প্রথম স্টার্টিং, আলহামদুলিল্লাহ পাঠক আসতেছে, কিন্তু বেচাবিক্রি শুরু হয়নি এখন, এটাই সবচেয়ে মজার বিষয়। তবে আশা রাখি ইনশাল্লাহ বিগত যে মেলাগুলো হয়েছে তার থেকে এবারকার মেলাটা আমাদের অনেক সুন্দর হবে এবং পাঠক নন্দিত হবে। আশা রাখি যে পাঠকরা নিজেরা আসবেন, বই কিনবেন, বই দেখবেন এবং বই প্রিয়জনকে উপহার দিবেন। এটাই, ধন্যবাদ।